সাফ কথা সাফ বাংলা ওই জীবন কুত্তার জীবন যে জীবনে ইমান নাই যে জীবনে সেজদা নাই যে জীবনে মালিকের সাথে কোনো পড়া নাই যে জীবন আখরাতের ফিকির নাই কারে জিজ্ঞাসা করিয়া যুবক হাঁটো কার মতো চুল রাখলা কার মতো পোশাক পরলা সারাদিনে এক ওয়াক্ত সেজদা দিলা না মুসলমানের ঘরে জন্ম নিস এই না মুসলমান মায়ের দুধ খাইছো না পবিত্র দুধ দুই পবিত্র দুধের এত বড় মায়ের নয় মাসের গর্ভকে এভাবে অপমান করলাম এক মা নয় মাস ধরে তোমার গর্বে ধারণ করছে এক মা তোমারে দুইটা বৎসর বুকের দুধ খাওয়াইছে তুমি সারা দিন ষোলো বছর বয়সে আঠারো বছর বয়সে মোবাইল টিপবা আর নারীর ছবি দেখবার উলঙ্গ দৃশ্য দেখবা এই জন্যই মায়ে তোমারে দুধ তোমার ছিল তোমার বা বছর বিদেশ থাকে এই জন্য মাথার ঘাম পায়ে ফেলে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি কইরা এক একটা টাকার মধ্যে এক একটা রিয়ালের মধ্যে একটা বাসীর ঘামে যেন বিজা ডুবা ঘামের মধ্যে ঘাম দিয়া মুছা এক একটা রিয়াল এক একটা টাকা আমি প্রতি বছর হজমরা গেলে তো প্রবাসীদের রোমে রোমে যাই বিদেশীদের কামরা কামরে যাই আমরা এমনি আমার দেশের মানুষগুলোর কাছে যাই আমি খুব যাই তো এ এরা বলে কয় যুবরাজ 16 বছর 32 বছর সৌদি আরব জেদ্দাতে এই মানুষটা তার বত্রিশটা বছর জীবনের বউ বাচ্চা থুইয়া জেদ্দাস সৌদি আরব কাটায় দিল তার জীবনের সুখ কি বলে এই বেচারার জীবনের আর সুখটা কোথায় এই জন্য সে তার জীবনটা শেষ করে দিল আইসা যদি দেখে স্ত্রীও বে মেয়েও বেপর্দা ছেলেটাও নামাজ পড়ে না আল্লাহ চেনে না নামাজ চেনে না রাত দিন মোবাইল নারী ছবি নাটক সিনেমা বেপর্দা জিন্দিগি বাজারে বাজারে ঘুরা আহা বন্ধু তাহলে এই বাচ্চারা এই ষোলো বছরের বত্রিশ বছরের মেহনত এই ছিল এই মাকসাদ তোমার বাফের এত বড় কষ্ট দিও না বাপ মায়ের দুধের এত বড় বেসজ্যুতি কইর না মায়ের গর্ভের এ পরিমাণ বেজ্যুতি আমি একটা ঘটনা শুধু বলি নবীজির একজন সাহাবি ছিলেন হাবিব আল্লাহর নবীর একজন সাহাবি হাবিব উনার নাম উনি ষোলো বছর বয়সে কাফেররা উনারে আটকাই ফেলছিল আটকানোর পরে এই সাহাবিকে কাফেররা শহীদ করছিল হত্যা করছিল কিন্তু হত্যাটা করছে বড় নির্বম ভাবে ওনার প্রথমে ডান হাত কাইটা ফেলছে এরপরে বাম হাত কাটছে ডান পাউ কাটছে বাম পাউ কাটছে জিব্বা টাইনা কাইটা ফেলছে সারাটা শরীর আমরা উর্দু কিতাবে পড়ছি ওনারে কাইটা কাইটা টুকরা টুকরা কইরা পিস পিস বানায় ফেলছে কিন্তু শেষ নিঃশ্বাস যখন যায় ওই পর্যন্ত ওনারে বেইমানরা জিজ্ঞেস করছিল যে বল একবারের জন্য যে মোহাম্মদ আল্লাহ রসুল নয় উনি পর্যন্ত সাক্ষ্য দিলাম আমার মদিনার নবী আল্লাহ রসুল আমার যান যায় যাক আমি তাকেই রসুল মনে করি এইভাবে উনি জীবন দিছেন ওনারে কাইটা টুকরা টুকরা করে ফেলে দিছেন আল্লাহর কসম বাফ প্রিয় ছেলেরা আমার হাত জোর করে বলি বন্ধু

শেষ নিঃশ্বাস পর্যন্ত মোহাম্মদ আরবি রসুল আরবির বিরুদ্ধে একটা শব্দ বলে নাই খোদার কসম বন্ধু আমরা কিতাবে পড়ছি ওই মা তখন একটা চিৎকার দিয়ে বলছে মদিনাবাসী শোন এমন একটা দিনের জন্যই আমি মা আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছিলাম আমার সন্তান আমার দুধের হক আদায় করছে আমার রসুলের জন্য জান দিছে ইসলামের জন্য আমার সন্তান কোরবান হইছে আমার দুধের আদায় দেয় আমার দুই বছরের দুধের হক হকা দেয় এমন দিনের জন্যই আমি দুধ খাওয়াইছি প্রিয় ভাই বলো তুমি কাফের অনুসরণ করবা বড় হইয়া এজন্য মা দুধ খাওয়াইছিল ইয়াহুদির মতো চুল রাখবা খ্রিস্টানের মতো কাফের মতো বলো বাবা এক ওয়াক্ত নামাজ পড়বা না এই জন্য মা তোর তোমারে দুধ খাওয়াইছিল তাইলে বলো ইনসাফের সাথে বলো এটা ফিকির করা উচিত এটা ইনসাফের সাথে ফিকির করা উচিত অতএব আসছে বক্তা আসছে এখন টের হ্যাঁ বলছি আমি যে ছোটবেলায় ছোটবেলায় না মানে শিক্ষক জীবনের প্রথমে আপনার বয়ান শুনছি আমি নিচে বইসা শুনতাম আলহামদুলিল্লাহ আল্লাহ তালা ভরপুর বরকত দান করে তো ভাইয়া বললাম শেষ করে দিচ্ছি আমি বুঝাইতে চাই আমরা মুসলমান বাপ আল্লাহ তালা আমাদেরকে আখেরাতের জন্য বানাইছেন তো আমার উদ্দেশ্য ছিল এই আয়াতের তফসির না শুধু এই কথাটাই বলা যে কোন মুসলমান আমরা যদি বুঝি আমাদেরকে আখেরাতের জন্য বানাইছে কবর হাঁসর মিদান ফুলসেরাত সুন্দর করার জন্য তাহলে আখেরাত কামাই করার সর্বশ্রেষ্ঠ সিজন মৌসুম এই মাহের রমজান পাকা ব্যবসায়ী অভিজ্ঞ কৃষক সিজন চিনে মৌসুম চিনতে হয় এখন মৌসুম হইল কাপড় সবর কিনবার আপনিও দোয়ানে উঠাইছেন গরু সাগর তাহলে হইতো না সিজন হইলো আলুর আপনি এনে ফুলকপি লাগালে হইতো না

আমি আল্লাহ তোমাদের উপরে পূর্ববর্তী করেছিলাম ফরজ তোমাদের উপরও রোজা ফরজ করলাম এই একটা মাসের রমজানের পদর কৈরবান্ধা বিনিময়ে লাভ কি হবে সমস্ত ঘুনা ছেড়ে দিলে আমার হুকুম মতো একটা মাস চললে তুন তত্তাকুন তোমরা মুত্তাকি হবে তোমরা মুত্তাকি হবে আর মুত্তাকি হলে কি হবে আল্লাহ কোরআনে বলছেন ওয়াইদাত লিল মুত্তাকিন যে মুত্তাকি আমি আল্লাহ জান্নাত বানাইছি মুত্তাকিদের জন্য অতএব মাহে রমজানের এক মাসে যদি কদর করি গুনাহ ছেড়ে দেই নিজেকে চরিত্রবান বানাই ইনশাআল্লাহ এক মাসে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন এই জন্য দয়া করি প্রিয় যুবক বাবা পদ্মার আড়ালের মা বোন আসন্ন মাহে রমজানকে সামনে রেখে চলেন আমরা নিয়ত করি যে আমরা আমাদের জীবন সুন্দর আখেরাতের ফিকির করবো বলো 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 ইনশাআল্লাহ নজয়ান তোমরা বলো তোমরা বলো আগামীর নৌজয়ান সারা পৃথিবীতে আজকে আমি মা বাদ কিশোর জওয়ানদের ওই স্বাগত একটা গ্রাম তো ওইখানে বয়ান করছি এখন তো নজওয়ানদের একটা ছোট্ট সংগঠনের উদ্যোগে মাহফিল তো ওইখানে একজন এলাকার সম্মানী মানুষ বক্তব্য দিছে উনি পাঁচ মিনিট তো উনি বলতেছেন যে আমার বাহাত্তর বছরের জীবনে আমি এই প্রথম দেখলাম আমাদের এখানে আমাদের কিশোর যুবক ছেলেরা দিনই কাজের জন্য একটা ছোট্ট সংগঠন করে সামনে বাড়ছে তা আমি বলতেছিলাম তখন আলহামদুলিল্লাহ যদি সারা অঞ্চলে আমরা এক একশোটা মাহফিলও করি সারা দেশে এই যে প্রতিনিয়ত ছুটছি প্রতি একশোটা মাহফিলের মধ্যে আটানব্বইটা মাহফিল পঁচানব্বইটা মাহফিল কিশোর তরুণ নৌজয়ানদের উদ্যোগে যুবকের উদ্যোগে তাইলে এটা বোঝা যায় ইনশাল্লাহ আগামীর সম্ভাবনা যে কিশোর তরুণ নৌজওয়ান ব্যাপকভাবে ইসলামের দিকেই ঢুকছে আল্লাহকেই পছন্দ করে কোরআনকেই পছন্দ করে অতএব একথা স্পষ্ট ইনশা যুবক আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী

পৃথিবীর সমস্ত সুপার পাওয়ার একসাথে সহযোগিতা করে ইসরাইলের ওই কুত্তাদেরকে গোটা ইউরোপ অস্ত্র দিয়ে জনসমর্থন দিয়ে সকল কিছু দিয়ে সহযোগিতা করছে তাদের হিসাবেই প্রায় পঞ্চাশ হাজারের চাইতে বেশি মুসলমান রাজা একটি এলাকার মুসলমানকে শহীদ করছে সমস্ত বাড়ি ঘর মাটির সাথে মিশায়া দিছে লক্ষ লক্ষ ইমানদার ঘর হারা কিন্তু 15 মাস অনবরত একটানা সারা পৃথিবীতে জালেম পলায়ন করবে مظلومের বিজয় হবে ইনশাআল্লাহ 8ই আগস্টের জালেম পলাইছে ডিসেম্বর সিরিয়ার জালেম পলাইছে ইস্রায়েলের কুত্তাও পলায়া যাবে ইনশাআল্লাহ এজন্য মনে রাইখো আগামী পৃথিবী ইসলামের পৃথিবী এজন্য কিশোর نوجوان নিজের চরিত্র নিজের ঈমান نيجر عمل اخلاق حفاظتكم ان شاء الله الله توفيق ده